আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি ডিজাইন করে হাতা তৈরি করে দেখাবো। তো এখানে আমি হাতার কাপড়টা নিয়েছি, এই কাপড়টা আমি চার পাট করে ভাঁজ করে নিয়েছি। এই যে প্রথম দুই পাট, তারপর এটাকে এরকমভাবে আরও একটা ভাঁজ করে নিয়েছি দুটি হাতার জন্য। তো এখান থেকে হাতার লম্বাটা নিব আমি দশ ইঞ্চি, সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নিব, তাহলে হবে আপনার এগারো ইঞ্চি। এই এগারো ইঞ্চি বরাবর দাগটা দিয়ে দিব। এখন এই দাগ অনুযায়ী আমি এই কাপড়টা কেটে ফেলবো। এখন এখান থেকে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিব। এই দাগটা আপনার লম্বা করে এভাবে করে দিয়ে দিব। এখানে হবে হাতার মোড়ার চড়াটা, তো আমি এখানে আট ইঞ্চি নিব। আট ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিচ্ছি। এবং এখানে হাতার মুহুরির চড়াটা হবে, তো মুহুরির চড়া হবে আপনার বারো ইঞ্চি, তার অর্ধেক হলো ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিচ্ছি। এটাকে এই দাগের সাথে মিলিয়ে দিব এবং সেলাইয়ের জন্য আরও বাড়তি দেড় ইঞ্চি কাপড় আমি বেশি রাখবো, এই যে এভাবে করে রাখবো। আর এই উপরের অংশ থেকে এই হাতার যে শেপটা দিতে হয় এভাবে করে দিয়ে দিব। তো মাপ অনুযায়ী আমার হাতা আঁকা হয়ে গেছে। এখন আমি হাতার এই কাপড়টা কেটে ফেলছি। এখানে একটু বাঁকা আছে কাপড়টা। এরপর এই যে দাগটা দিয়েছি, এই দাগ অনুযায়ী এভাবে করে কেটে ফেলবো। সাইডের অংশটা আমি এভাবেই রেখে দেব, উপরের দিকে উঠাবো না, এই যেভাবে। আর হাতার যে মাপটা দিয়েছি এখানে একটা কোনা কাটবো। হাতার উপরের অংশ তৈরি করা হয়ে গেছে। আর এখানে যে হাতার কাপড়টা আছে আমি নিচের অংশে ডিজাইন তৈরি করব। আর এই কাপড়টা আপনার দুইটা ভাঁজ করে রাখা আছে। এই কাপড়ের চওড়াটা আছে আপনার আঠারো ইঞ্চি। এই যে এক এইখান থেকে টোটালটা হলো আঠারো ইঞ্চি। তো সাইড থেকেও আপনার আঠারো ইঞ্চি দুইটা হাতার জন্য নিব। আমি এটা যেহেতু ছোট জায়গা, আমি এটাকে ভাঁজ করে নিচ্ছি, নয় ইঞ্চি বরাবর ভাঁজ করে নিয়ে তারপর আমি এটাকে ডাবল করব। লম্বা এবং চড়া আপনার সমান হতে হবে। তো এখানে নয় ইঞ্চি আছে, তো এই অনুযায়ী আমি এই কাপড়টা কেটে নিচ্ছি। এটা কিন্তু দুইটা হাতার জন্যই হবে, বাড়তি কাপড়টুকু আর লাগবে না। সাইডের যে জয়েন্টটা আছে, জয়েন্টটা আপনার আলাদা করে ফেলতে হবে, তাহলে আপনার হাতার দুইটা পার্ট আপনার এখান থেকে বের হবে। টোটালটাই আপনার স্কোয়ারের মতো মাপ আছে এখানে যে কাপড়টা। তো এটাকে এভাবে করে কোনাকুনি করে একটা ভাঁজ করব।
এরপর এটাকে আরও একটা ভাঁজ দিয়ে নিব, এই যে এরকম। তো ভাঁজ দেওয়ার পর এখান থেকে দেড় ইঞ্চি এখানে এভাবে করে দাগ দিব, এখান থেকেও ঠিক দেড় ইঞ্চি বরাবর। সাধারণত আপনার দেড় ইঞ্চি হলেই হবে, তাহলে আপনার আমি যে হাতার মুহুরির চওড়া বারো ইঞ্চি নিয়েছি এটার সাথে মিলে যাবে। তো এই যে দাগটা দিয়েছি তার থেকে আমি দুই সুতা উপরে কাপড়টা কাটবো। প্রয়োজনে যদি আরও লাগে আরও কেটে নেওয়া যাবে। তো যারা একেবারে নতুন আছেন আপনারা যদি মানে এই ধরনের হাতা কাটেন তো এভাবে করে নেবেন, প্রয়োজনে আপনারা যদি লাগে একটু কেটে নেবেন তাহলেই হবে। তো হালকা আরেকটু কাটলেই আপনার হবে। তো কাটা হয়ে গেছে। এখন আমি দুইটা পার্ট আলাদা করে নিব। এটাকে এভাবে করে একটু ভাঁজ করব, তারপর আরও একটা ভাঁজ দিয়ে তারপরে এই সেলাইটা করব। সাইডের কাপড়টা এভাবে করে ভাঁজ করে নিতে হবে, মানে টোটাল কাপড়টাই আপনার এভাবে করে ভাঁজ করে নিয়ে তারপর সেলাইটা করা লাগবে। তো একটি হাতার সাইড সেলাই করা হয়ে গেছে, আর একটি হাতার সাইডে আমি এভাবে করে সেলাই করে নিব। তো এখন এখানে যে হাতার মাপ আছে সে অনুযায়ী প্রথমে আপনার সেলাই করে নিতে হবে। সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিচ্ছি। এরপর এই যে নিচের যে ডিজাইন করার জন্য যে কাপড়টা কেটেছি, মানে সাইডগুলো সেলাই করে নিয়েছি, এটাকে আপনার মানে এভাবে করে কোনাকুনি রাখতে হবে। রাখার পর এই যে এখানে যে হাতাটা আমি সেলাই করেছি এই হাতাটা আপনার সোজা করে নিতে হবে। এই হাতাটা ঠিক এভাবে করে বসবে। এরপর এই যে এই কোনাটা এই বরাবর রাখবো এবং এই পাটটা এইভাবে করে সরিয়ে নিব। নেয়ার পর এখন আমি সেলাইটা করব। হাতার যে কাপড়টা আছে যে ভিতরের দিকে বাড়তি, এটাকে এভাবে করে ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর এখন আমি সাইড থেকে সেলাইটা করব।
সেলাই করা হয়ে গেছে। এই সেলাইটা আমি ডাবলভাবে দিয়ে দিব। নিচের পাট হাতার সাথে জয়েন দেওয়া হয়ে গেছে। এবার আমি বডির সাথে কিভাবে জয়েন দিব সেটি দেখাবো। বডির পার্টটা আমি রেডি করেই রেখেছি এবং বডির সামনের পার্টে আপনার তালপাট কাটা আছে। জাস্ট হাতার তালপাটটা কাটতে হবে। হাতা কাটার সময় আমি কিন্তু তালপাটের অংশটা কাটিনি, জাস্ট এই যে এখানে যে মাপটা আছে হাফ ইঞ্চির চেয়ে একটু বেশি নিয়ে আপনারা এই তালপাটের অংশটা কেটে ফেলতে হবে। তো যেখানে দাগটা দিয়েছি সেই দাগ অনুযায়ী আমি এই তালপাটের অংশটা কেটে নিচ্ছি। এখন বডির সাইড এবং হাতার যে সাইড আমি সেলাই করেছি দোনোটা একসাথে আপনার রাখতে হবে। দুইটার জয়েন্ট যেন একেবারে সমানভাবে থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখা লাগবে। আর সাইডের কাপড়টা এভাবে করে ভাঁজ করে দিতে হবে, হাতার কাপড়টাও আপনার এভাবে করে ভাঁজ করে দিতে হবে। তো এখন আমি সেলাইটা করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেছে, সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই হাতাটি কিন্তু লাগানো হয়ে গেছে। আপনারা যদি ভালো মতো খেয়াল করেন, এখানে যে বগলের সাইডের যে জয়েন্ট এবং হাতার জয়েন্ট দোনোটা কিন্তু এক মাপে আছে, প্লাস হাতাটা কিন্তু একেবারে আপনার মাপ অনুযায়ী বসেছে। তা আমি যেভাবে দেখালাম এই অনুযায়ী যদি আপনারা হাতা তৈরি করেন, আপনার বডির সাথে হাতার জয়েন্টটাও সুন্দর মতো বসবে, প্লাস হাতার যে ডিজাইনটা তৈরি করেছি এটাও কিন্তু খুব সুন্দর, মানে সবাই খুব পছন্দ করে, আপনাদেরও ভালো লাগবে। তো এভাবে করে আপনারা নিজেদের জন্য হাতার ডিজাইন তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।